Hands up!
আমি করিনি।
On your knees. বসো।
ম্যাডাম, যা বলবেন সব করতেছি, বিশ্বাস করেন আমি করিনি।
Shut up! মজি সাহেব, তাড়াতাড়ি অ্যারেস্ট করেন।
আমি করিনি খুনটা।
বিশিষ্ট শিল্পপতি রাজীব চৌধুরীকে গতকাল সন্ধ্যায় এক রিসোর্টে খুন করা হয়। পুলিশ ঘটনাস্থলে তল্লাশি চালিয়ে ধারালো অস্ত্রসহ খুনিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। নিহতের মরদেহ ময়নাতদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। চাঞ্চল্যকর এই খুনের বিস্তারিত থাকছে আজ রাত 8টার সংবাদে।
আপনার স্বামী জান্নাতবাসী হোক অথবা জাহান্নামী, তাতে তো কোনো সমস্যা নেই, কিন্তু মিসেস সামিরা, আপনার জন্য তো পুরো পৃথিবী এখন বেহেশতে পরিণত হয়েছে, তাই না? আরে ম্যাডাম, ওয়েট। আজরাইল, চোর আর পুলিশ কখনো কারো পারমিশন নিয়ে কারো বাড়িতে ঢোকে না।
আপনাদের সমবেদনা জানানো শেষ হলে আমার বের হতে হবে। Will you please excuse me?
এরপর থেকে আপনি যেখানেই যাবেন, প্লিজ পুলিশকে ইনফর্ম করে যাবেন। দেখ, জেন্ডার ডিসক্রিমিনেশন আমার একদম পছন্দ না। মেয়ে হয়ে এখন একটা পুরুষের গায়ে হাত তুলবো, ব্যাপারটা কেমন না? এই যে মিস্টার মনির স্যার, শুনছেন? কি হয়েছে ঠিক ঠিক করে বল।
আমি আপনাদেরকে আগেও বলেছি, খুনটা করিনি। আমাকে ফাঁসানো হচ্ছে ম্যাডাম।
আপনার এই ঘোরানো পেঁচানো ডায়লগগুলো আমার আর একদম ভালো লাগতেছে না। খুন করতে কে পাঠাইছিল বল।
রাজীবের স্ত্রী সামিরা চৌধুরী।
মজিদ সাহেব, বাইরের অবস্থা দেখে মনে হচ্ছে যে দুদিন আগে বাইরের একজন খুন হয়েছে। আপনারা? রাম, আপনাকে খুব মিস করছিলাম, তাই ভাবলাম দুজন মিলে একটু আপনাকে দেখে যাই। আসেন ম্যাডাম, আসেন। আপনাকে তো আমরা রেসপেক্টের সাথে নিয়ে যাচ্ছি। আসেন। ম্যাডাম, চা কফি কিছু খাবেন?
আমাকে এখানে কেন আনা হয়েছে?
একটু ধৈর্য ধরেন, আমরা একটু আলাপ আলোচনা করি। সিগারেট নিবেন?
আমি স্মোক করি না।
আশ্চর্য ব্যাপার, তাই না ম্যাডাম? আপনার বেডসাইড টেবিলে অ্যাশট্রেতে দুইটা ব্র্যান্ডের সিগারেটের ফিল্টার পাওয়া গেছে।
কি বলতে চান আপনারা?
আপনাকে যা যা জিজ্ঞেস করব ঠিকঠাক উত্তর দেবেন।
আমার লয়ার ছাড়া আমি একটা কথার উত্তর দেব না। I need my lawyer.
Sorry ma'am, we cannot help it.
Madam, এই মহিলা অরিজিনালি স্মোকার না, অরিজিনালি স্মোকার হইতো এভাবে কাশি দিত না।
মজিদ সাহেব, আপনাকে আমার এই জন্য এত ভালো লাগে।